বন্ধুরা, জানুয়ারি মাস চলছে, আমার জাম গাছে দেখুন প্রচুর পরিমাণে ফুল আসা শুরু হয়েছে। আমি কি পরিচর্যা করেছিলাম আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, এবং এখন কি পরিচর্যা করলে গাছে গাছ ভর্তি ফলন হবে, গাছে একটি ফুলও ঝরবে না, গাছ ভর্তি আমরা জাম পাবো, এবং কোন কোন পদ্ধতিতে খাবার দিতে হবে এবং কোন পরিচর্যাটা এখন করা যাবে না এবং গাছে কি কি স্প্রে করে দেব, তাই নিয়ে বিস্তারিত রয়েছে ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটি না কেটে দেখবেন, আশা করি ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, SD Raja garden সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে সঠিক কি পরিচর্যা করলে জাম গাছের একটি মুকুলও ঝরবে না এবং গাছ ভর্তি জাম হবে, আমি আজ আপনাদের বিস্তারিত তুলে ধরবো। বন্ধুরা, কি কি খাবার দেবো, আমি তিনটি পদ্ধতিতে বন্ধুরা আমি গাছে খাবার দিচ্ছি, আপনারা বিস্তারিত দেখুন, আপনার জাম গাছে ভর্তি ফলন হবে, আপনার ভিডিওটি আপনাদের কাজে লাগবে বন্ধুরা। তাহলে চলুন আমি কি পরিচর্যা করছি, কোন কোন পদ্ধতিতে আমি খাবার দিচ্ছি গাছে, আপনারা দেখে নিন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সাদা থাই ভ্যারাইটি একটি জাম গাছ। এই জাম গাছটি হাইব্রিড জাম গাছ, বছরে দুবার ফুল আসে। ডিসেম্বর মাসে একবার ফুল আসা শুরু হয়েছে, আবার সিজনে আরেকবার ফুল আসবে বন্ধুরা। বন্ধুরা, এই সাদা জাম গাছটির পরিচর্যা একেবারে সহজ। সারা বছর আমি কি কি পরিচর্যা করেছি বন্ধুরা, আমি 2 মাস পর পর আমি জৈব মিক্সড খাবার গাছে দিয়েছি এবং গাছে আমি ফাঙ্গিসাইড কীটনাশক অন্যান্য গাছের সাথে আমি স্প্রে করে গেছি বন্ধুরা। নভেম্বর মাস থেকে আমি গাছে জল কমিয়ে দিয়েছি, আস্তে গাছে ফুল আসা শুরু হয়েছে। এখন কিন্তু গাছে জল দিচ্ছি আর খাবার কিছু দিয়ে দিয়েছি একবার। আজ আমি কিছু খাবার গাছে দিয়ে দেব এবং ফুল আসার জন্য আমি কিছু খাবার দিয়েছিলাম, আমার আগের ভিডিওটি দেখে নেবেন। এখন ফুল থেকে ফলে পরিণত হওয়ার জন্য আমি কী কী পরিচর্যাটা করতে হবে এখন আমি সম্পূর্ণ ভিডিওতে আজ তুলে ধরেছি। প্রথমত বন্ধুরা, গাছের গোড়ায় আমরা দেখতে পাচ্ছেন গাছের গোড়ায় শুকনো রাখা যাবে না, আবার অতিরিক্ত ভেজেও রাখা যাবে না, যাতে হাত দিলে হাতে জল না লাগে বা আবার একেবারে শুকিয়ে না যায়। তাহলে একবারে শুকিয়ে গেলে কিন্তু গাছের ফুল সব ঝরে যাবে বন্ধুরা। আর গাছের কোনো গোড়ায় যাতে কোনো আগাছা না থাকে, গাছের গোড়ায় যাতে রৌদ্র লাগে এবং বাড়ির সবচেয়ে বেশি যে জায়গায় রৌদ্র পড়ে ওই জায়গাতে গাছটিকে রাখতে হবে বন্ধুরা। তাহলে দেখবেন আপনার গাছ প্রচুর পরিমাণে ফুল চলে আসবে, যদি এখন না আসে। আর গাছে কি কি আমরা দেব গাছের ফুল থেকে ফলে পরিণত হওয়ার জন্য দেখুন তাহলে। এই সময় বন্ধুরা গাছের গোড়ায় কোনো নিড়ানি দেওয়া যাবে না। তাহলে কিভাবে আমি খাবারটা গাছে দেব এবং কত পরিমাণে খাবারটা দেব? বন্ধুরা, আমরা এখন তরল সার করে খাবারটা দেব, লিকুইড করে খাবারটা দিতে হবে এবং গাছের কিছু ভিটামিন গাছে স্প্রে করে দিতে হবে। আমি তাহলে কি কি ভিটামিন এবং কি কি লিকুইড করে খাবার দিচ্ছি তাহলে দেখুন বন্ধুরা। প্রথমে দেখুন আমি কলিচুন নিয়েছি বন্ধুরা। গাছে এ সময় যদি বন্ধুরা ক্যালসিয়ামের ঘাটতি হয় তাহলে কিন্তু বন্ধুরা গাছের ফুল একটিও ফুল থেকে ফলে পরিণত হবে না বন্ধুরা। তাই গাছের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য আমরা চুন দিয়ে দেবো। চুনে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে বন্ধুরা। ক্যালসিয়ামের অভাবে কিন্তু বন্ধুরা গাছে ফুল থেকে ফলে পরিণত হতে অনেক ডিস্টার্ব হয়। তাই আমরা গাছে দেখলেন আমি চুন দিয়ে দিলাম। এ সময় যদি বন্ধুরা গাছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও বোরনের ঘাটতি থাকে তাহলে কিন্তু বন্ধুরা গাছে ফুল থেকে ফলে পরিণত হবে খুব কম। আর যদি এই সময় যদি আমরা এই খাবারটি দিয়ে দিতে পারি তাহলে বন্ধুরা আমাদের গাছে গাছ ভর্তি ফলন অবশ্যই হবে। তারপর বন্ধুরা আমরা গাছে দিয়ে দেবো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আর একটু কিছু খাবার পটাশিয়াম। পটাশিয়াম বন্ধুরা গাছের ফুল থেকে ফলে পরিণত করতে এবং গাছে প্রচুর ফুল ফল আনতে সাহায্য করে। দেখতে পাচ্ছেন আমি 500 গ্রাম জলের সাথে হাফ চামচ পটাশিয়াম গুলে নিচ্ছি। তার সাথে বন্ধুরা আমরা কিছু দিয়ে দেবো বন্ধুরা বোরন সার। বোরন বন্ধুরা গাছের ফলের পুষ্টতা রক্ষা করতে এবং গাছের ফল বড় করতে এবং গাছের ফল ফেটে যাওয়ার হাত থেকে গাছকে রক্ষা করে এবং গাছের ফুল থেকে ফলে পরিণত হতে সাহায্য করে থাকে বোরন সার। তাহলে বন্ধুরা আমরা দুটি সার মিলিয়ে নিলাম, আমরা গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এভাবে গাছের গোড়ায় আমরা দিয়ে দিলাম বন্ধুরা। এই দুটি খাবার এখন আমরা গাছের গোড়ায় দিলাম। তাহলে বন্ধুরা গুরুত্বপূর্ণ বিষয়, আমরা গাছে একটি খাবার গাছে স্প্রে করে দিতে হবে বন্ধুরা। আমরা গাছে একটি পিজিআর স্প্রে করে দেব। কিভাবে স্প্রে করে দেব, কত পরিমাণে স্প্রে করে দেব দেখুন। তাহলে বন্ধুরা আমরা গাছে পিজিআর এই মুহূর্তে স্প্রে করে দেব যাতে ফল থেকে ফল বড় হতে সাহায্য করে এবং ফল ঝরে না যায় গাছের থেকে। দেখতে পাচ্ছেন আমি পিজিআর নিয়েছি মিরাকুলান। এই মিরাকুলান বন্ধুরা একটি পিজিআর 500 গ্রাম জলের সাথে 5 ফোঁটা আমি দিয়ে গাছে স্প্রে করে দেবো। একদম মেপে খাবার দিতে হবে গাছে, অতিরিক্ত হয়ে গেলে কিন্তু সবটি ফুল থেকে ফুল ঝরে যাবে বন্ধুরা, ফুল থেকে ফলে পরিণত হবে না, হলে এক দুটি হবে, গোছা গোছা জাম হবে। এভাবে পরিচর্যা করে দেখুন বন্ধুরা, গাছে আমরা স্প্রে করে দেবো বন্ধুরা। পিজিআর স্প্রে করে দিলাম। আর কোনো কিছু এ সময় আমরা গাছে স্প্রে করবো না।
বন্ধুরা, আমি এ ধরনের ভিডিও আমার চ্যানেলে সবসময় দিয়ে থাকি। দেখলেন আমি জাম গাছে কী কী পরিচর্যা করলাম আমার গাছে ফুল থেকে ফলে পরিণত হওয়ার জন্য এবং ফল যাতে না ঝরে, এ ধরনের ভিডিও আমি সবসময় আমার চ্যানেলে দিয়ে থাকি। জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো বাটনে ক্লিক করে রাখবেন। আর যদি ভিডিওতে কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব বা নেক্সট ভিডিওতে নিয়ে আসার চেষ্টা করব। আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। নমস্কার, সবাই ভালো থাকবেন।